নমস্কার বন্ধুরা, আমি করবী। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার কাছে দুটো নোট আছে, একটি হচ্ছে গিয়ে 500 টাকার নোট আর একটি হচ্ছে গিয়ে 100 টাকার নোট। এই দুটি নোটের মধ্যে একটি আমরা ধরো হারিয়ে ফেলেছি, হতেই পারে আমাদের ব্যাগ থেকে কোনো কারণে একটা টাকা মিসিং হয়ে গেল। যদি 100 টাকার নোটটা হারিয়ে যায়, আচ্ছা তোমরাই বলো তো আমরা কতদিন দুঃখ পাবো? একদিন, দুদিন, তিন দিন। তারপর ভাবলো থাক হারিয়ে গেছে আর কি করবো, তাই না? কিন্তু এই 500 টাকার মানে কচকচে নোটটা যদি আমরা একবার হারিয়ে ফেলি, সেই দুঃখটা কিন্তু আমাদের অনেক দিন থাকবে, তাই না? আমরা সবাই পয়সার পিছনে ছুটছি। পয়সাটা আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়, সত্যি তো ছুটবো নাই বা কেন? কারণ পয়সা ছাড়া কিছুই হবে না, কিছু মানে কিচ্ছু হবে না। কারণ আমরা জীবনে যা কিছুই করছি, খাওয়া দাওয়া থেকে, কোথাও যাওয়া আসা থেকে, আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কার্যকলাপ অর্থের উপরেই মানে আমাদের টিকে আছে। আমরা যে পড়াশোনা, আমাদের ছেলেমেয়েকে একটা ভালো এডুকেশন দেওয়ার চেষ্টা করছি, কিংবা ধরো নাচ, খেলা, গান, আবৃত্তি যাই করতে দিচ্ছি, টিউশন দিচ্ছি, সব কিছুর জন্যই কিন্তু অর্থ দরকার সেখানে, কারণ তাদেরকেও তাদের মানে পারিশ্রমিকটা দিতে হবে। তুমি যে পরিশ্রম করছো সেটার জন্য অর্থ প্রয়োজন। তারপরে এই যে আমরা নেটে আমরা যে করছি, ইউটিউব, ফেসবুক, এগুলো মানুষ করছে কেন? তাদের প্ল্যাটফর্ম তৈরি করছে কেন? কারণ অর্থের জন্য। অর্থের জন্যই আমরা ছুটছি। যার কাছে প্রচুর অর্থ তার দাম সব থেকে বেশি, তাই তো? সেটাই তো তোমাদের কাছে, এটাই নিশ্চয়ই অনেকেই বলবে হ্যাঁ, টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া ভালোবাসাও থাকে না, ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তবে আমি এটুকু বলতে পারি বন্ধুরা, টাকা আমাদের জীবনে সত্যিই দরকার। টাকা না থাকলে না বিপদের সময় কেউ পাশে থাকে না। নিজের পায়ের তলায় মাটিটা শক্ত করার জন্য অর্থের দরকার। কিন্তু প্রথমে এক ধাপেই তো তোমার পায়ের তলার মাটি শক্ত হবে না। আর কেউ ইনবর্ন একদম অর্থনৈতিকভাবে স্ট্রং হয় না। কেউ হয়তো অনেক পরে নিজের কষ্টে, পরিশ্রমে, সবার ভালোবাসায় তার অর্থনৈতিক জায়গাটাকে স্ট্রং করে। তবে আমি এটুকু বলতে পারি, টাকা আমাদের কাছে খুব মূল্যবান। টাকা আমাদের রোজগার করতে হবে, কিন্তু কাউকে টেনে হিচড়ে নামিয়ে নিজেকে ওপরে তোলার চেষ্টা করো না, ঠিক আছে? কাউকে কালিমালিপ্ত করে, কাউকে উল্টোপাল্টা বলে, কেউ হয়তো সৎ পথে একটা কাজ করছে, সেই কাজটাকে সম্মান করো, রেসপেক্ট করো, তাই না? কাউকে ছোট করে কখনো নিজেকে তো বড় করা যায় না, আর যাবেও না কোনো দিন। কারণ যে অর্থ উপার্জন করে, ধরো যার যেই 500 টাকাটা আমরা ধরো এক মাস পরই এই 500 টাকাটা একদিন টিউশন ফিস পাই, তাই না? কারোর কাছে ওই 500 টাকাটা হয়তো হাতের ময়লা হতেই পারে তার কাছে।
পয়সাটা জীবনে সত্যি খুব দরকার, কিন্তু পয়সাটা পিছনে ছুটতে গিয়ে তুমি এমন করছো না তো যে এই 100 আর 500 শুধু এই দুটোর মধ্যে পেছনে কে আগে কে পিছনে, কে আগে কে পিছনে, এই ছুটতে গিয়ে তোমরা কি করছো বলো তো? এই 100 টাকাটা কিন্তু 500 টাকার থেকে ওজনে কম। ওজন মানে কি, দুটোরই ওজন এক এখানে, কারণ নোট, কিন্তু 100 টাকায় 5 গুণ করলে 500 হয়। কিন্তু মানুষের মধ্যে কী বলতো, এখন মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। মানুষ শুধু এই নোটটাকেই দেখছে, মানুষ মনটাকে দেখছে না। মানুষ বুঝতে পারছে না যে সেই মানুষটা তার জীবনে কত দামি, তার মূল্যটা সে বুঝতে পারছে না। তাই অর্থ দিয়ে সে সব কিছুই মূল্য বিচার করে নিচ্ছে। যারা এই অর্থ দিয়ে মূল্য বিচার করে আর এই অর্থর কাছে বিক্রি হয়ে যায়, সেই সমস্ত মানুষকে না আমি একদম ভালোবাসি না। আমি কেন, আশা করি যাদের মধ্যে বিবেক বুদ্ধি এখনও আছে তারাও ভালোবাসে না আর ভালোবাসবে না। কেন বলো তো? কারণ তারা তো আবার যখনই তোমার যতদিন অর্থ আছে ততদিন তোমার, আবার যখন তোমার অর্থ না থাকবে তখন অন্য যেখানে দেখবে সেখান থেকে ভালো লেনদেন হচ্ছে সেখানে ছুটে যাবে, তাই না? কারণ তারা তো ওই আমদানি আর রপ্তানিতে বিশ্বাসী, তারা তো মানসিকভাবে কাউকে কোনোদিন ভালোই বাসেনি, তারা ভালোবাসবে কী করে? তারা তো এই নোটটার পিছনে ছুটেছে, মানুষটার পিছনে ছোটেনি। যদি মানুষটার পিছনে তারা ছুটতো না, তারা কিন্তু টাকাটার থেকে মানুষটার যখন অর্থ না থাকবে তাকে ধরে রাখতো, সেই টাকাটাকে ধরে রাখতো না। টাকা আমাদের কম বেশি প্রত্যেকেরই আছে, আর উপার্জন করেও আমরা নিজেদের কষ্ট করে সেটা অর্জন করে নিচ্ছি। কারণ কষ্ট আমাদের প্রত্যেকেই করতে হচ্ছে। কেউ হয়তো ইনবর্ন প্রচুর অর্থ পেয়ে গেছে, তাদের প্রচুর প্রতিপত্তি, তাদের অনেক প্রয়োজন নেই, কাউকে তোয়াক্কা করে না, তাদের কথা আমি বাদই দিলাম। কারণ আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে, আমি জানি যে মাথার ঘাম পায়ে ফেলে আমার বাবা মা আমাকে কীভাবে পড়াশোনা শিখিয়ে আজকে এই জায়গায় এনেছে। আমি জানি যে এই 100 টাকাটার মূল্যটাও আমাদের জীবনে কত। কারণ এই 100 টাকাই আমি যদি ঠিক মতো করে করে জমাই, সঞ্চয় করি, সেটাই আমাকে একদিন আমার খারাপ সময় আমাকে সেই খারাপ সময়টা থেকে উদ্ধার করবে। সুতরাং সব সময় টাকার পিছনে ছুটো না। যারা তোমার অনেক ভালোবাসে, তোমার খারাপ ভালো এবং তোমার টাকার পিছনে নয়, তোমাকে ভালোবাসে, তাদেরকে তোমরা নিয়ে রাখো। তারাই কিন্তু তোমার এই অর্থের থেকেও না অনেক বেশি সম্পদ। অর্থ আজ আছে, অর্থ কাল নেই। আজ যে রাজা সে কাল ফকিরও হয়ে যেতে পারে, তাই না?
আর কালকের ভবিষ্যৎ তো আমরা কেউ জানি না, তাই কালকের পিছনে না ছুটে আজকে যে মানুষটা তোমাকে অর্থ ছাড়া এমনি হৃদয় দিয়ে ভালোবাসে, তাদের ভালোবাসাটাকে সম্মান দাও, ভালোবাসো, তাদেরকে আঁকলে রাখো। টাকা দিয়ে সব কিছু কিন্তু কেনা যায় না। টাকা দিয়ে যে কোটিপতি সেও তার আয়ুটা কিনে রাখতে পারবে না। তার যদি ডাক আসে না, তাকে চলেই যেতে হবে। আমরা কেউ চিরস্থায়ী নেই, আমরা কোনো কিছু নিয়ে আসিও নি, নিয়ে যাবও না, তাই না? থাকবে শুধু এই ভালোবাসা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, কারণ ইদানিং না এইসব চারিদিকে যা দেখি সে দেখে হৃদয় বড় খারাপ লাগে। কারণ মানুষ না শুধু এই টাকাটাকেই গুরুত্ব দিচ্ছে, মানুষের হৃদয়টাকে নয়। তো আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।